যোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাহাদুর সাহেব, ওনার জন্য আমরা খাস দিলে দোয়া করব। সকলে আমরা সকলের জন্য দোয়া করি।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك العافية في الدنيا والآخرة. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم نور صوتنا بالقرآن. اللهم نور قلوبنا بالقرآن. اللهم زين أخلاقنا بالقرآن. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا رب العالمين، يا الله, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমায়, আয় আল্লাহ, আমি গুনাহগার, অধম, নালায়েক, অযোগ্য, আয় আল্লাহ, তোমার নেককার বান্দাদেরকে সাথে লইয়া, আয় আল্লাহ, আয় আল্লাহ, কোরআন প্রেমিক বন্ধুদেরকে সাথে লইয়া আমি গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি গো মালিক।
ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকেই ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকেই মাফ করে দাও। আয় আল্লাহ, পবিত্র মাহে রমজান, আয় আল্লাহ, তোমার রাসূল বলেছেন, যারা পবিত্র মাহে রমজান মাস পেয়েছে অথচ গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, তাদের মতো হতভাগা কপাল পোড়ার কেহ নাই গো আল্লাহ। আয় আল্লাহ, পবিত্র মাহে রমজান তো চলে যাচ্ছে আল্লাহ, জানি না আমাদের গুনাহ খাতাগুলি মাফ হয়েছে কিনা গো আল্লাহ। আয় আল্লাহ, আমরা সকলেই তোমার কাছে ক্ষমা চাই, আমাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সন্তান পেশাব পায়খানা করে শরীর নোংরা করে ফেললে মা দুগুনি সন্তানকে ফালাইয়া দেয় না, পায়খানা করে বিছানা নষ্ট করছে, মা সন্তানকে ফালাইয়া দেয় না, মা সন্তানকে সাবান দ্বারা পানি দিয়ে ভালো করে ধৌত করে আবার কুলে নেয়। আয় আল্লাহ, কুলে নিয়ে সন্তানের গালে, সন্তানের ঠোঁটে চুমু লাগায়। ইয়া আল্লাহ, তুমি তো মায়ের চাইতে, বাবার চাইতে তুমি তোমার বান্দাকে লক্ষ কোটি কোটি গুণ বেশি মহব্বত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা তো গুনাহের নাপাকে জর্জরিত মালিক। ইয়া আল্লাহ, গুনাহের নাপাকের কারণে আমাদেরকে তুমি তাড়াইয়া দিও না। আয় আল্লাহ, তোমার রহমতের, আয় আল্লাহ, রহমতের পানি দ্বারা ধৌত করে আল্লাহ, তোমার রহমতের কোলে তুলে নাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলকেই তুমি মাফ করে দাও। আমাদের আপনজন আজকে যারা দুনিয়াতে নাই, কারো বাবা নেই, কারো মা নেই, আয় আল্লাহ, আত্মীয় স্বজন হারাইয়া এতিমের মতো তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা গো, আয় আল্লাহ, এত সুন্দর মসজিদ, 201 গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ যিনি নির্মাণ করেছেন মাওলা, আয় আল্লাহ, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তুমি ওনার হায়াতে বারাকা দান করো। আয় আল্লাহ, সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, ওনার আব্বা আম্মা, দাদা দাদি, আপনজন আজকে যারা দুনিয়াতে নাই, তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, মসজিদের সাথে যারা সম্পৃক্ত, আয় আল্লাহ, সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অত্র এলাকার মহল্লাবাসীদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সাথে অনেক যুবক ভাইয়েরা, ছোট ছোট নাবালেক বাচ্চারা পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনের হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের মনে আশা তুমি পূরণ করে দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.